কড়া বেঁধে মুনি ঋষিদেরকে পরীক্ষা করার জন্য তারা সবাই জঙ্গলে গিয়ে এক মুনিবরের সামনে গিয়ে বললেন, ও মুনিবর, যে সন্তানকে নিয়ে গেছে, যাকে কাপড় পরিয়ে নিয়ে গেছে, তার নাম হচ্ছে শাম্ব। জঙ্গলে গিয়ে যারা ধ্যান তপস্যায় মগ্ন, সেখানে গিয়ে বলছে, মুনিবর, তোমরা তো যুগ যুগ ধরে সাধনা করছো, বলো না এর গর্ভে কে জন্ম নেবে? মুনিবর তো সবই বুঝতে পারছে না, কিন্তু তথাপিও বারবার বিরক্ত করছে। ও মুনিবর, উত্তর দাও, এই মেয়ের গর্ভে কে জন্মাবে বলো? মুনিবর বলছে, বালক, তোমরা ঘরে ফিরে যাও। কেন যাব? ও, তোমাদের সাধনা তাহলে নিশ্চয়ই ভুল, তোমরা সঠিক সাধনা করছো না, তাহলে তো বলতেই পারতে এর গর্ভে কে জন্মাবে। সেই মুনি ঋষি বলে উঠলেন, তবে শোন, জানতে যখন চাস শুনে নে, এর গর্ভে যে জন্ম নেবে তার দিয়েই তোর এই 56 কোটি যদুবংশ ধ্বংস হয়ে যাবে। দেখতে দেখতে সেই যে কড়াটি পেটে বেঁধেছিল মা, সেখান থেকে একটি ফাল বাহির হলো, একটা ফাল। সেই ফালটা নিয়ে যেই গোবিন্দের কাছে গেল, ভগবান সেই ফালটা দেখে বুঝতে পারলেন যে এটাই 56 কোটি যদুবংশের ধ্বংসের কারণ। সেই ফালটাকে নিয়ে ভগবান বললেন, শোনো, তোমরা এক কাজ করো, ওই প্রভাস নদীর তীরে একটা পাথরে এই ফালটা ঘষে ঘষে এটাকে শেষ করে দাও। সেই 56 কোটি যদুবংশের সন্তানেরা সেই ফালটা নিয়ে ওই প্রভাস নদীর তীরে যে পাথর, তাতে ঘষতে শুরু করলেন। যত ঘষছে তত ফেনা বাহির হচ্ছে, আর ওই ফেনাগুলো নদীর ধার বরাবর যাচ্ছে। আর যখন নদীর ধার দিয়ে যাচ্ছে মা ফেনাগুলো, সেখান থেকে নল খাগড়ার জন্ম হচ্ছে। নল খাগড়া গাছ দেখেছেন তো? হ্যাঁ। এবার কি হলো, ঘষতে ঘষতে যখন বাবার এতটুকু বাকি আছে, সেটাকে নিয়ে জলের মধ্যে ফেলে দিয়েছে। মনে মনে ভাবছে, এইটুকু দিয়ে আর কি বা হবে। যেই না জলে ফেলে দিয়েছে, সেটা খেয়েছে একটা মাছে, ওই ফালটা। কোন মাছ? রাঘব বোয়াল মাছ। সেই মাছ ফালটা খেয়েছে। এদিকে প্রতিদিনের ন্যায় ধীবরেরা যেমন মাছ ধরতে যায়, সেদিনও মাছ ধরতে গেছে। মাছ ধরতে গিয়ে জালের মধ্যে সেই রাঘব বোয়াল মাছটা পেয়েছে। ঘরে এসে সেই মাছটাকে কর্তন করা মাত্রই পেটের থেকে সেই ফালটা বাইরে বেরিয়ে এসেছে। ধীবরেরা আর কি করবে ফাল দিয়ে? মা ধীবর কাদের বলে? যারা মাছ ধরে। হ্যাঁ, এবার সেই ফালটা নিয়ে তারা কি করেছে বাবা, জঙ্গলের মধ্যে ফেলে দিয়েছে। আর যেই জঙ্গলে ফেলে দিয়েছে, ওই জঙ্গলে এক ব্যাধ সেই ফালটা পেয়েছে।
যেই ফালটা পেয়েছে, ব্যাধ কি করে? পাখি মারে, পাখি ধরা কাজ তাদের। ব্যাধ কি করেছে? সেই ফালটা নিয়ে তীরের আগায় বেঁধে রেখেছে। কেন? তাহলে পাখি মারতে আরো ভালো হবে। ফালটা বেশ খুব সুন্দর, তাই তীরের আগায় রেখেছে যাতে পাখি মারতে আরো ভালো হয়। তা এই ব্যাধটাকে মা, এই ব্যাধ হচ্ছে জরা ব্যাধ। এই জরাটাকে রাম অবতারে প্রভু রামচন্দ্র মা সীতাকে উদ্ধার করার সময় পথে এই বালিকে হত্যা করেছিল তীর মেরে। কিভাবে? সামনে দিয়ে নয়, পিছন দিয়ে তীর মেরে হত্যা করেছিল। তার ছেলে অঙ্গদ, সে কিন্তু জানতো না যে তার পিতাকে কে হত্যা করেছে। কিন্তু এই অঙ্গদ প্রভুকে অনেকভাবেই সেবা করেছিলেন, সহযোগিতা করেছিলেন মা সীতাকে উদ্ধার করার জন্য। সেই সেবায় সন্তুষ্ট হয়ে প্রভু রামচন্দ্র বলেছিলেন, অঙ্গদ, আমি তোমার সেবায় সন্তুষ্ট, তুমি আমার কাছে বর চেয়ে নাও। তখন অঙ্গদ বলেছিল, হে প্রভু, যদি তুমি আমাকে বরই দেবে তবে বর এই বরই দিয়ে যাও, যে আমার পিতাকে হত্যা করেছে পিছন থেকে তীর ভেদ করে, আমিও যেন তাকে তীর মেরে হত্যা করতে পারি। তাই গৌর হরি বল। ভগবান বললেন, তথাস্তু, তাই হবে, তোমার ইচ্ছা পূর্ণ হবে। সেই যে বালিপুত্র অঙ্গদ, সেই কিন্তু মা এই জরা নামের ব্যাধ। সে তো পাখি ধরতে যায় বনে জঙ্গলে, কিন্তু গোবিন্দ যখন নিম্ন বৃক্ষের ডালে আছেন, এই প্রভাসের যজ্ঞ সমাপ্ত হওয়ার সাথে সাথে সমস্ত যদুবংশ যাবে সেই প্রভাসের তীরে। ভগবান বললেন, তাদের মধ্যে প্রথমে হবে কথা কাটাকাটি, মুখে মুখে হবে। কিছু সময় পর তাদের মধ্যে হবে হাতাহাতি, মানে হাতে হাতে মারামারি হবে। তারপর হবে তাদের মধ্যে লাঠালাঠি। এবার লাঠালাঠি করতে গেলে লাঠি কোথায় পাবে? ওই যে নলখাগড়ার গাছগুলো, সেটাকে নিয়ে ওই নলখাগড়ার গাছ যে যাকে মারবে সেই কিন্তু মারা যাবে। আর আমি থাকবো নিম্ন বৃক্ষের ডালে, আমার চরণটা দুলবে। ওই যে জরা নামের ব্যাধ মাছরাঙা পাখি ভেবে আমাকে তীর ভেদ করবে, আমি ভূমিতে পতিত হব।